নমস্কার সকলকে, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বানাবো উচ্ছে বা করলার একটি রেসিপি। যারা উচ্ছে বা করলা খেতে চান না বা যাদের বাচ্চারা উচ্ছে বা করলা খেতে চায় না, তারা যদি এইভাবে রান্না করে দেন তারা অবশ্যই এই তরকারি খাবে। চলুন দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি এই রেসিপিটি। আমি দুটো উচ্ছে নিয়েছি, একটা আলু নিয়েছি আর হাফ বেগুন নিয়েছি, আর নিয়েছি একটা আদার খোয়া আর দুটো কাঁচা লঙ্কা। সব আমি ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এরপর আমি কড়াইতে তেল নিয়ে নিয়েছি, সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর তেলের মধ্যে আলুগুলো দিয়ে আলুর গায়ে অল্প লবণ ছড়িয়ে আলুগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। আলুটা ভেজে নেওয়ার পর আমি বেগুনটাও ভেজে নিলাম। এরপর আমি উচ্ছেটা ভাজবো। উচ্ছেটা ভাজার আগে আমি উচ্ছেতে লবণ আর হলুদ মেখে রেখেছিলাম। দশ মিনিট টাইম নিয়ে আমি মেখে রেখেছিলাম। এরপর ভালোভাবে জলটা নিংড়ে তেলের মধ্যে উচ্ছেগুলো দিয়ে আমি ভালোভাবে ভেজে নিলাম। আলু, উচ্ছে আর বেগুন ভালোভাবে ভেজে নিয়ে আমি প্লেটে তুলে রেখেছি। এরপর আমি কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর সাথে আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর দিলাম পাঁচ ফোড়ন। এরপর দেখুন আমি বাটিতে আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখে দিয়েছি। আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা আমি তেলের সাথে অ্যাড করে দিলাম। আদা আর কাঁচা লঙ্কাটা একটু ভালোভাবে ভেজে নেওয়ার পর এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি টমেটোর পেস্ট। টমেটোটাও আমি পেস্ট করে নিয়েছি। টমেটোটা পেস্ট করে নিলে তরকারির স্বাদ ভালো হয়, সেই জন্যই অবশ্যই আপনারাও পেস্ট করে নেবেন। এরপর আমি এর সাথে অ্যাড করলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাও আমি ভালোভাবে মশলার সাথে মিক্স করে নিলাম। অল্প অল্প জল দিয়ে মশলাটা আমি পাঁচ মিনিট টাইম নিয়ে কষাতে থাকবো। মশলাটা যখন কষাবো গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখবো। এরপর আমি গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি দু চামচ পোস্ত। পোস্তটা আমি গ্রাইন্ডার করে নিয়েছি। এরপর যখন আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এর সাথে আমি অ্যাড করে দিলাম গ্রাইন্ডার করা পোস্ত বাটা। পোস্তটা আমি ভালোভাবে মশলার সাথে মিক্স করে নিলাম আর এতে অ্যাড করলাম স্বাদ মতো লবণ। এরপর পোস্তর বাটিটা ধুয়ে আমি ভালোভাবে জলটা দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলাটা আমি পাঁচ মিনিট টাইম নিয়ে কষাবো। মশলাটা যখন আমার কষানো হয়ে যাবে এর সাথে আমি অ্যাড করব আলুগুলো, যেগুলো আমি আগেই ভেজে রেখেছিলাম। আলুটা দেওয়ার পর আমি দু মিনিট রান্না করতে থাকবো যাতে আলুটা ভালোভাবে মশলার সাথে মিক্স হয়। আলুটা দেওয়ার দু মিনিট পর এর সাথে আমি অ্যাড করব ভেজে রাখা করলা আর বেগুন। সব আমি ভালোভাবে মিক্স করে নেব। ভালোভাবে মিক্স হয়ে গেলে ভালো হবে। এরপর যখন আমার দেখুন ভালোভাবে মিক্স করা হয়ে গেছে, এরপর আমি এতে অ্যাড করে দেব এক কাপ জল।
আপনারা চাইলে বেশি জলও দিতে পারেন, যেহেতু আমি তরকারির মধ্যে বেশি ঝোল রাখবো না তাই জলটা আমি কম দিয়েছি। এরপর পাঁচ থেকে সাত মিনিট টাইম নিয়ে আমি এটা ঢেকে রাখবো। তবে অবশ্যই মাঝে মধ্যে ঢাকা খুলে আমি নাড়াচাড়া করে দেখব যে তরকারিটা আমার ঠিকঠাক আছে কি না। গরম গরম ভাতের সাথে এটা খেতে খুব ভালো লাগে। এরপর আমি এটা প্লেটে সার্ভ করে নেব। তোমাদের আমার রান্না ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।